হ্যাঁ, এটা শুরু হয়েছে।
হ্যাঁ, আমি এখন আমাদের vitamin C, colourful vitamin C এর একটা ডেমো দেখাবো।
হুম।
এটা সাতটা ফলের থেকে মূল মলিকুলটা এখানে নেওয়া। এখানে নব্বইটা স্যাচেস্ট আছে, তিন মাস যাবে। এই যে এইরকম, এটা একটা খোলা, এইরকম নব্বইটা আছে।
ওকে।
আমি এটা একটু প্রুফ দেখাবো কিভাবে কাজ করে।
হুম।
আমাদের এটা প্রুফের জন্য আমরা আরো ওই যে লেবুটা, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, মালটাতে সবচেয়ে বেশি ভিটামিন সি।
হুম।
এটা আমরা তিনটা কাপে এরকম একটা প্রুফ দেখাই। এই একটা জিনিস হচ্ছে বায়োডিন।
আচ্ছা।
বায়োডিনটা হলো আমাদের ঘা বা কাটা ছেঁড়া হলেও যে ওয়াশ করে জীবাণুকে ধ্বংস করার জন্য, এটা বায়োডিন প্রত্যেকটা ফার্মেসিতে আছে।
হুম।
আমি এইভাবে ধরেন এটা একটু ঢালি, বায়োডিনটা ঢেলে নিলাম, দেখেন সুন্দর একটা কালার হয়েছে।
হুম।
এটা আমরা তিনটা কাপ নেই, তিনটা কাপের মধ্যে একটা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, একটাতে লেবু চেপে দেই।
হুম। হুম।
লেবুতে লেবুতে যতটুকু ভিটামিন সির পাওয়ার ততটুকু চেঞ্জ হয়।
হুম।
এটা চেঞ্জ এমনভাবে চেঞ্জ হয় এটা বোঝা যায় না, ওই রকমই থাকে।
আচ্ছা।
আর একটা কাপে আমরা মালটা দিই, মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অনেকটা মালটা দিলে গ্রিন টির মতন হয়ে যায়, কারণ মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি।
আচ্ছা।
আর একটা আমাদের ভিটামিন সিটা আপনি বাসায় প্রুভ করতে পারেন যে কোনো বায়োডিন নিয়ে। এই যে খোলা আছে, অল্প একটু দিচ্ছি, এটা দেখেন, এই যে অল্প একটু, দেখেন না কালারটা কি চেঞ্জ হয়,
ও গড!
আও একদম সাদা, একদম সাদা। দেখেন এটা যখন প্রতিদিন আমি একটা করে খাবো, আমার ভিতরে যে টক্সিনগুলো আছে সব টক্সিনগুলো রিডিউস হয়ে যাবে। আমার ভিতরে যখন ক্লিনজিং হয়ে যাবে, টক্সিনগুলো রিডিউস হয়, আমার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। আমি যে কোনো ভাইরাস থেকে, যে কোনো এ থেকে আমার সুস্থ থাকবো, কারণ আমার প্রতিরোধ ক্ষমতা আছে।
হুম।
মানে যে কোনো জিনিস আপনার শরীরে অগর আসতে পারে, যদি প্রতিরোধ ক্ষমতাটা থাকে সে এই থেকে রেহাই পাবে, সুস্থ থাকবে। অসাধারণ একটা প্রোডাক্ট, আপনারা টেস্ট করতে পারেন। কারণ আমাদের, আমি আগেই বলছি, আমাদের ওয়ান টাইম কোনো কাস্টমার না, আমাদের কাস্টমার সব permanent. Okay, thank you, thank you, আসসালামু আলাইকুম।